আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে কিন্তু বর্তমান যেই পাঠ্যপুস্তক মানে পড়া চলতেছে এই বইগুলোই কিন্তু পড়তে হবে। তো পয়লা সেপ্টেম্বর আজকে আমরা একটা আপডেট পেয়েছি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন চলতি শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের পড়তে হবে বর্তমান পাঠ্য বই। আগামী শিক্ষাবর্ষে দু হাজার পঁচিশে এই বই সংশোধন ও পরিমার্জন করা হবে। আজ পহেলা সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভাগের এক পরিপত্রে এসব নির্দেশনা দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে একটা পরিপত্র জারি করেছে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয় থেকে যে জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশ এবং নতুন পুস্তক মুদ্রণ ও চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা। তো যাই হোক, এটা হচ্ছে পরে যেটা আমরা বুঝলাম সেটা হচ্ছে যে ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন পর্যন্ত যে পাঠ্যপুস্তকগুলো ছিল ওগুলোই মানে আপনাদের পড়াবে, কিন্তু কিছু কিছু জায়গা পরিমার্জন করা হবে, সংশোধন করা হবে, ঠিক আছে। তো সংশোধন এবং পরিমার্জন করে নতুন বই আসবে, তখন কিন্তু ক্লাস সিক্স থেকে নবমে নবম শ্রেণীতে যারা রয়েছে তাদেরকে কিন্তু এই বইগুলো কিন্তু দেয়া হবে পরবর্তী শ্রেণীর জন্য, ঠিক আছে। তো এটাই একটা আপডেট ছিল যে আপনারা ক্লাস সিক্স থেকে নাইনের শিক্ষার্থীদের কি বই পড়তে হবে এবং সায়েন্স, আর্টস, কমার্স থাকবে কিনা। তবে যারা হচ্ছে বর্তমানে ক্লাস নবম শ্রেণীতে রয়েছে, তো তোমাদের জন্য সুখবর সেটা হচ্ছে তোমরা দশম শ্রেণীতে ওঠার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স থাকবে এবং যারা অষ্টমে অলরেডি পাশ করে গেছো বা অষ্টম ক্লিয়ার নবমে উঠবা তাদেরও কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স এটা কিন্তু থাকবে, ঠিক আছে। আর বইগুলো আগের কারিকুলামে ফিরবে না বা নতুন কারিকুলামে হুবহু থাকবে না, তো একটু সংশোধন এবং পরিমার্জন করা হবে। তো সকলে ভিডিওতে একটা লাইক করে দিয়েন। আল্লাহ হাফিজ।